এআই দিয়ে তৈরি করা আপনার ফেসলেস ইউটিউব চ্যানেলটা কি মনিটাইজ হবে? চলুন জেনে নেই আপনার চ্যানেলটা কি আসলেই মনিটাইজ হবে নাকি মনিটাইজ হবে না, বা রিইউজ কন্টেন্ট হবে, বা যে কোনো কারণে আপনার চ্যানেলটিকে মনিটাইজ পাবে না ইউটিউব থেকে। তো আপনার এই কারণগুলো এবং আপনি যদি সেই ট্র্যাপে পড়ে যান এবং সেই ভুলগুলো করে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনার এই চ্যানেলটি মনিটাইজ হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনারা যে এআই দিয়ে ফেসলেস ইউটিউব চ্যানেলগুলো দাঁড় করাচ্ছেন বা ইউটিউব চ্যানেলগুলো চালাচ্ছেন সেগুলো কি মনিটাইজেশন পাবেন, বা কি পদ্ধতিতে ভিডিও বানালে আপনার সেই চ্যানেলগুলোতে মনিটাইজেশন পাবেন, আর কি কি ভুল করলে আপনি সেই চ্যানেলগুলোতে মনিটাইজেশন পাবেন না। টোটাল বিষয়টি আমরা আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি এবং চ্যাটজিপিটির সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে কোন কোন চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন দিবে এআই দিয়ে তৈরিকৃত ভিডিওগুলোকে, সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করি। তো প্রথমে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করি। আমার এক অডিয়েন্স আমাকে গতকালকে কল দিয়ে বলতেছে, ভাইয়া আমি আপনার ভিডিও দেখে আমি তো ভিডিও বানাইছিলাম, বানানোর পরে আমার এই যে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইউটিউব চ্যানেলটার মতো করে সে ভিডিও বানাইতো এবং এই ইউটিউব চ্যানেলটার মতো করে সে সব কিছুই করতো, করে সে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে যখন, তখন কিন্তু তার চ্যানেলটিকে রিইউজ কন্টেন্ট ধরে ইউটিউব, দেন তাকে আর মনিটাইজেশন দেওয়া হয় না। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি এই ভিডিওগুলো কীভাবে বানাইতা, আমি যে তোমাকে টিপসগুলো শেয়ার করতাম, আমি যে ইউটিউবে যে ভিডিওগুলো শেয়ার করতাম সেগুলো কি ঠিকমতো ফলো করছিলা নাকি তোমার মতো করে তুমি ভিডিও বানাইছো? তখন সে বলতেছিল যে ভাই আমি আপনার ভিডিওগুলো দেখতাম, পাশাপাশি আমি একটা কাজ করতাম যে আমি ইউটিউব থেকে স্টোরি টাইপের যে ভিডিওগুলো রয়েছে, বিভিন্ন ইতিহাস টাইপের যে ডকুমেন্টারি ভিডিওগুলো রয়েছে, গল্পগুলো রয়েছে, যেমনটা আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ভিডিওগুলো সে বানাইতো এবং সে কী করতো, অন্য আরেকটা ইউটিউব থেকে সরাসরি কপি করতো। যেমন সে একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করছে এআই দিয়ে, সেখানে সে এআই দিয়ে ভয়েস ওভার লিখে নিছে এবং সে ভুলটা করছে কোথায় জানেন? যেমন তার যে হিস্টোরিক্যাল যে চ্যানেলটা রয়েছে, ইসলামের আলো বা আলোর পথ, এই টাইপের যে চ্যানেলগুলো রয়েছে, এই টাইপের চ্যানেল থেকে সরাসরি সে ভিডিওটাকে কপি করতো। আমরা জানি যে এখন চ্যাটজিপিটি বা গ্রোক অথবা ক্লাউড এআই থেকে সরাসরি কিন্তু লিঙ্ক দিলে সেই ভিডিওতে কি কি স্টোরি বলা রয়েছে বা স্ক্রিপ্টটা কি রয়েছে সরাসরি কপি করা যায়। সে কি করছে, এই ভিডিওগুলো সরাসরি কপি করে নিয়ে জাস্ট সে ভয়েস ওভার করে তার ভিডিওতে আপলোড করতো। এইভাবে কাজ করার কারণে কিন্তু সে এত পরিশ্রম করার পরে, দুই তিন মাস পরিশ্রম করার পরে তার চ্যানেলটিকে রিইউজ কন্টেন্ট ধরে ফেলছে। তো বন্ধুরা, এটা হচ্ছে একদম বাস্তব একটা উদাহরণ যে ভুলটা আমার সেই অডিয়েন্স করছিল। তাই আমি আপনাদের বলবো, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কিন্তু সবসময় বলে রাখি যে সরাসরি কোনো ভিডিও কপি করা যাবে না, কোনো ভিডিও সরাসরি এআই থেকে নিয়ে আপলোড করা যাবে না। আমি সবসময় আপনাদের বলি হিউম্যান টাচ দিতে। তো হিউম্যান টাচ কীভাবে দেয় সেটা নিয়েও কিন্তু আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি যে এইভাবে এইভাবে হিউম্যান টাচ দিতে হয়, একটা ভিডিও বানানোর পরে এইভাবে আপনারা হিউম্যান টাচ দিবেন। তো আমি কিন্তু আপনাদের সব কিছু বলে দিই। দেন আপনারা যদি সেই টিপসগুলো মানেন, সেই বিষয়গুলো যদি আপনারা জানতে পারেন, সঠিকভাবে ফলো করেন, তাহলে কিন্তু আমার বিশ্বাস আপনাদের চ্যানেলে একশো পার্সেন্ট মনিটাইজেশন হবে। তো বন্ধুরা, আমি প্রথম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা আমি আবার একটু সামারি করে বলে দেই। ধরেন যে কোনো টাইপের ভিডিও বানান আপনি ইউটিউব থেকে বা যে কোনো গল্প থেকে সরাসরি কোনো ভিডিওকে কপি করা যাবে না এবং সরাসরি সেই ভিডিওর স্ক্রিপ্ট নেওয়া যাবে না। আপনি আপনার মতো করে সুন্দর করে সেটাকে রিরাইট করতে পারেন, নতুন করে লিখতে পারেন, নতুন করে গল্পটাকে তৈরি করতে পারেন। দেন আপনি সেটাকে ভয়েস ওভার করবেন, দেন আপনি বাকি এডিটিং করে হিউম্যান টাচ করে সেটাকে ইউটিউবে আপলোড করলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। সো এই বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। দেন আমি আপনাদের সাথে আরও কিছু বিষয় শেয়ার করব যে ধরনের কাজ করলে আপনার চ্যানেলও কিন্তু মনিটাইজেশন হবে না। এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা বিভিন্ন রকমের ফিন্যান্স রিলেটেড এবং অ্যাভাটার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যেমন আমি যেমন কথা বলতেছি এরকম অ্যাভাটার দিয়ে জাস্ট ভিডিও বানাই, শুধু অ্যাভাটার থাকে এবং অন্য কিছু থাকে না, যেমন কোনো হিউম্যান টাচ থাকে না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে না, কোনো সাবটাইটেল থাকে না, কোনো আলাদা এডিটিং থাকে না। জাস্ট আমরা জাস্ট heygen এআই থেকে একটা ভিডিও বানাই, জাস্ট আপলোড করে দিই। এই ধরনের ভিডিও কিন্তু ভাই মনিটাইজ হবে না। তো আমি কিন্তু আপনাদেরকে বারবার বলি হিউম্যান টাচ লাগবে। যদি আপনারা এই ধরনের ভিডিওতে হিউম্যান টাচ করতে পারেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলোতে মনিটাইজ হবে। কারণ ইউটিউব কিন্তু আপনাদের বলে দিছে লো এফোর্ট নামে একটা ভিডিও এবং একটা পলিসি রয়েছে যেটা কিনা এআই দ্বারা তৈরিকৃত ভিডিওর মধ্যে। যেমন আমি একটা ভিডিও আপনাদের দেখাই, এই যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, আমি জাস্ট এখানে একটা প্রম্পট দিছি, প্রম্পট দিয়ে জাস্ট ভিডিওটা পাইছি, জাস্ট আপলোড করে দিলাম। এই ধরনের ভিডিও কিন্তু ভাই মনিটাইজ হবে না। তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই হিউম্যান টাচ দিতে হবে, একটা ভিডিওতে আপনার ক্রিয়েটিভিটি খাটাতে হবে। কারণ আপনাদের বুঝতে হবে যে ইউটিউব হচ্ছে একটা অনেক বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে। সো এখানে ইউটিউব চায় যে নতুন কিছু আনা, নতুন কিছু তৈরি করা, আপনার ভিতরে থাকা যে ক্রিয়েটিভিটি রয়েছে সেই ক্রিয়েটিভিটিকে কাজে লাগানো, সেই ক্রিয়েটিভিটিকে ইউটিউবের মাধ্যমে প্রকাশ করা। সো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। তো এখানে দ্বিতীয় আরেকটা টপিক বললাম, সেটা হচ্ছে যে সরাসরি কোনো অ্যাভাটার ভিডিও ইউটিউবে পাবলিশ করা যাবে না। তো এটাতে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে বেসিক্যালি দুটো টিপস নিয়ে কথা বললাম। তো এখন চলুন আমরা সরাসরি চ্যাটজিপিটিতে চলে যাই এবং সেখান থেকে আমরা জানার ট্রাই করি যে চ্যাটজিপিটি আসলে কি বলতেছে এই বিষয়ে। তো সেটা আমরা জানার ট্রাই করি এবং আমরা বাকি প্রসেসগুলো সেখান থেকে দেখার ট্রাই করি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউবের যে চ্যানেলগুলোকে মনিটাইজেশন দিবে না এবং তার একটা লিস্ট এবং কেন দিবে না সেটা নিয়ে আমাকে একটা বিস্তারিত কিছু তথ্য দাও। তখন সে আমাকে এখানে দেখেন একটা প্রথম যে একটা টপিক বলে দিছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ এআই জেনারেটেড ভিডিও বা চ্যানেল যেগুলো ইউটিউব মনিটাইজেশন দিবে না। কেন দিবে না? যদি ভিডিওতে মানবীয় সম্পাদনা বা বর্ণনা বা ব্যাখ্যা না থাকে, যেমন আমি যেটা বললাম হিউম্যান টাচ, যেমন মানুষের বর্ণনা ব্যাখ্যা এগুলো না থাকে এবং পুরোপুরি এআই ভয়েস বা এআই চেহারা দিয়ে তৈরি করা হয়, যেমন ইউটিউব পার্টনার প্রোগ্রাম এ ধরনের কন্টেন্টকে মূল্যহীন বা লো ভ্যালু হিসেবে বিবেচনা করতে পারে। এর ফলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলগুলোকে মনিটাইজেশন হবে না। এর বিপরীতে যদি আপনি এই ধরনের কন্টেন্টগুলোকে মনিটাইজেশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই হিউম্যান টাচ দিতে হবে, দেন আপনার সেই ভিডিওটাকে মনিটাইজেশন করতে পারবেন। এখানে দেখেন ইউটিউব কিন্তু বলে দিচ্ছে, ইউটিউব একাই এআই দিয়ে নির্মাণ নির্মিত ভিডিওগুলোকে অরিজিনাল কন্টেন্ট বলতে চায় না, হিউম্যান ক্রিয়েটিভিটি থাকা জরুরি। যদি হিউম্যান ক্রিয়েটিভিটি থাকা যায় সেই ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে মনিটাইজেশন পাবেন। তো এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, তারপরেও যখন আপনাদের প্রবলেম হয় বা আপনারা ফেস করেন এই জিনিসগুলো। তো বন্ধুরা, এক নম্বর টপিকটা কিন্তু বুঝতে পারলেন, একদম এআই দিয়ে তৈরি করা কোনো ভিডিও সরাসরি ইউটিউবে আপলোড করলে সেটা কিন্তু ইউটিউব মনিটাইজেশন করবে না। এখন দ্বিতীয় দ্বিতীয় নম্বরটা রয়েছে, সেটা হচ্ছে ফেসলেস স্লাইড শো বা ফটো টেক্সট ওভারলি যে ভিডিওগুলো আমরা দেখি, বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও বা স্টোরি ভিডিওতে যেগুলো আমরা দেখি, সেগুলোতে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না। এখন আপনারা বলতে পারেন যে ভাই সেই সব চ্যানেলগুলোতে মনিটাইজেশন করা আছে, তাহলে সারা তাহলে তারা কীভাবে মনিটাইজেশন পাইতেছে? তো তারা মনিটাইজেশন পাইতেছে যেভাবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। তারা কি করে, যেমন আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে দিই। তারা মূলত যে কাজটা করে সেটা হচ্ছে যে তারা এই যে টেক্সট ওভারলি এবং স্লাইড শোর পাশাপাশি তারা কিন্তু একটা ভয়েস ওভারটা যেটা দেয়, একদম হিউম্যানালাইজ ভয়েস ওভার দেয়, দেন সেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় সুন্দরভাবে, সাউন্ড ইফেক্ট অ্যাড করে, দেন হচ্ছে যে সেখানে তারা আরও বিভিন্ন ধরনের ইফেক্ট এবং কালার ইফেক্ট এই টাইপের জিনিসগুলো ইফেক্টগুলো এই টাইপের জিনিসগুলো অ্যাড করার ফলে তাদের ভিডিওগুলো কিন্তু একটা ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে ফেলে এবং তাদের ভিডিওগুলোকে একটা অরিজিনাল কন্টেন্ট হিসেবে তৈরি করে ফেলে। আপনারা যদি সরাসরি যেমন ক্যাপকাট এআই থেকে অথবা যে কোনো এআই থেকে ফটো দিয়ে স্লাইড শো ভিডিও বানান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কখনোই মনিটাইজেশন পাবেন না। তো এখানে কিন্তু আরেকটা জিনিস বুঝতে পারলেন, ফেসলেস স্লাইড শো ভিডিও যদি এ ধরনের ভিডিও আপনার তৈরি করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হিউম্যান টাচ দিতে হবে সঠিকভাবে, ভালোভাবে সাউন্ড ইফেক্ট দিতে হবে, অথবা ভালোভাবে আপনাকে ভয়েস ওভার যদি নিজে করতে পারেন তাহলে সব থেকে বেটার হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা এই স্লাইড শোর যে সেকশনটা রয়েছে এইভাবে ভিডিও বানালে আপনারা এই টাইপের চ্যানেলগুলোর জন্য মনিটাইজেশন করতে পারবেন। আর যে কারণে পারবেন না সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার চলুন আমরা তিন নম্বর যেটাতে আছে সেটা রিইউজ বা রিপোস্ট কন্টেন্ট উইদাউট। এখানে যদি আমরা দেখি যে রিইউজ কন্টেন্ট অথবা রিপোস্টেড কন্টেন্ট উইদাউট ভ্যালু, যদি আমরা কোনো ধরনের কন্টেন্ট কারো কন্টেন্ট চুরি করে অথবা কারো কন্টেন্ট সরাসরি নিয়ে রিইউজ করি বা রি আপলোড করি, সেটাতে কোনো রকমে আমরা ভ্যালু অ্যাড না করি, সেক্ষেত্রে কিন্তু আমার এই চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। তো এখানে আমি বলি, যেমন আমাদের বেশিরভাগ চ্যানেলগুলোতে রিইউজ কন্টেন্ট কেন আসে, কারণ এখন এআই এর যুগ, এআই দ্বারা মানুষজন হাজার হাজার ভিডিও বানাচ্ছে, এক একজনের সাথে এক একটা ক্যাটাগরি মিল পাওয়া যায়। যেমন একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে মানুষজন সেই ক্যাটাগরির উপর ভিডিও বানায়। এখন কি করে মানুষজন সরাসরি সে যে ভিডিও বানাইছে তার ভিডিওটা কপি করে ফেলে। তো এই যে কপি করার ফলে তার স্ক্রিপ্ট, তার স্টাইলটা কপি হয়ে যাচ্ছে, এর ফলে আপনার সেই ভিডিওটাতে রিইউজ কন্টেন্ট চলে আসে। সো আপনারা যদি এই টাইপের কাজ করেন বা কারো একটা ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে ভিডিও বানান, সেক্ষেত্রে আপনার ভিডিওটা সম্পূর্ণ আলাদা করতে হবে, তাহলে আপনার এই যে রিইউজ আসার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে কেন আপনাদের রিইউজ কন্টেন্ট আসে, যেটা আমি ভিডিওর প্রথমে আপনাদের বলছিলাম। এই জিনিসটা ফলো করলে আপনাদের এই রিইউজ কন্টেন্টটা আসা চলে যাবে এবং আপনারা সঠিকভাবে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবেন। এবং আমরা এবার চার নম্বর যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে low value low effort scam channel. এখানে এই চ্যানেলগুলো বা এই জিনিসটা কিন্তু আমি আপনাদের সাথে প্রথমে বলছি, যেমন হচ্ছে যে কোনো একটা ভিডিও একদম অরিজিনাল না এবং কোনো রকমের অরিজিনাল মানুষ নাই, একদম টোটালি এআই দিয়ে তৈরি করা এবং টোটালি এআই দিয়ে বানিয়ে জাস্ট আপলোড করা। যেমন কোনো একটা ভিডিও আপনার ভিও থ্রি অথবা গ্রোক দিয়ে একটা ভিডিও বানাইলাম, বানিয়ে সরাসরি ভিডিও হয়ে গেছে, আপলোড করে দিলাম ইউটিউবে। আপনি কোনো রকমের হিউম্যান টাচ দিলেন না, কোনো রকমের এডিটিং করলেন না, কোনো রকমের কিছুই না করে কোনো রকমের ক্রিয়েটিভিটি ছাড়াই আপনি জাস্ট ভিডিওটা আপলোড করলেন, করে ইউটিউবে দিয়ে দিলেন। ইউটিউব ভাই এ তো পাগল না ভাই, এ তো পাগল না, সে আপনাকে ভিডিও দিলে আপনাকে মনিটাইজেশন করে দিবে। সো আপনাকে সেখানে অবশ্যই অবশ্যই ক্রিয়েটিভিটি খাটাতে হবে। সো এই জিনিসটা আমরা বুঝতে পারলাম যে লো ভ্যালু লো এফোর্ট এবং স্ক্যাম চ্যানেলগুলো কেন আপনাদের মনিটাইজেশন দিবে না, আর কোন চ্যানেলগুলোকে লো ভ্যালু লো এফোর্ট এবং স্ক্যাম চ্যানেল। সো এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এবার আমরা ছয় নম্বর টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আনক্লিয়ার নিশ বা র্যান্ডম কন্টেন্ট চ্যানেল। এটা হতে পারে যে আপনারা একটা ভিডিও বানাচ্ছেন, কোনো রকমের নিশ সিলেকশন করা নাই, এমনি একটা নিয়ে ভিডিও বানাচ্ছেন, কোনো কিছু ঠিক নাই, আপনার এক একটা ভিডিও এক এক রকম হচ্ছে, আপনার এক একটা ভিডিও এক এক ক্যাটাগরির হচ্ছে। এই টাইপের ভিডিও কিন্তু আপনাদের ইউটিউব বুঝতে পারবে না যে আসলে অডিয়েন্সগুলো কারা, অডিয়েন্স কাদের কাছে আপনাদের ভিডিও পাঠাবে এবং কী ভিত্তিতে আপনার এই ভিডিওগুলো তৈরি করবেন। তো আপনারা যখনই একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাবেন, যখনই একটা ইউটিউব চ্যানেল খুলবেন, তার আগে আপনারা একটা পাওয়ারফুল নিশ সিলেকশন করবেন। দেন সেই নিশ সিলেকশন করে আপনারা, তাহলে আপনাদের এই যে নিশ সিলেকশনের প্রবলেমটা থাকবে না, আর একটা সঠিক নিশ সিলেকশন করতে পারলেই আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন কিভাবে একটা সঠিক নিশ সিলেকশন করা যায় এবং কিভাবে একটা সঠিক নিশ সিলেকশন করে আপনারা একটা ভিডিও তৈরি করতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন, কোন চ্যানেলগুলোতে আপনারা মনিটাইজেশন পাবেন, কেন হবে না, কী কারণে হবে না, সব বিষয়গুলো আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি কম বেশি যাই হোক। সো আপনারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করেন তাহলে আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে যেটা মনিটাইজ, যেটা দিয়ে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো আপনারা যদি চান আপনাদেরকে এই যে এই ফাইলটা আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা সুন্দর করে বুঝে শুনে দেন আপনারা এই যে এই টপিকগুলো বুঝে বুঝে কাজ করতে পারবেন। চ্যাটজিপিটির এই হিস্ট্রিগুলো বা এই কথাগুলো আমি পিডিএফ আকারে সেভ করে আপনাকে সুন্দর করে গুগল ডক্সে দিয়ে দিব, সেটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার বাকি, সেটা হচ্ছে যে আমার কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, Hasan Skill Zone নামে আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে। এখানে কিন্তু আমরা নিত্য নতুন এআই রিলেটেড আপডেট দেন, এখানে নতুন নতুন যে টপিক নিয়ে কথা বলি, শর্ট ভিডিও, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে ফলো করেন তারা কিন্তু খুব সহজেই আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রেখে আপনারা খুব তাড়াতাড়ি এবং সবার আগে আপনারা নতুন নতুন এআই রিলেটেড টিপস টিক্স পেতে আপনাদের সাহায্য করবে। সো আপনারা যদি আমার এই চ্যানেলটাকে ফলো করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজে লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে আমাদের সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে আসুন, অথবা আপনারা ফেসবুকের সার্চ বারে জাস্ট লিখবেন যে Hasan Skill Zone, লিখে সার্চ করলেই আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। আমাদের লোগো দেখলেই আপনারা চিনতে পারবেন। সো এই যেখানে সার্চ করার পরে এই যে আমাদের চ্যানেলটা কিন্তু চলে আসছে, এই ফেসবুক পেজটা কিন্তু চলে আসছে। এই যে আমাদের ফেসবুক পেজের আমার পেজ দেওয়া আছে, আমাদের ভিডিও দেওয়া আছে, এটা দেখলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। জাস্ট ফলো করে দিলেই আপনাদের কাছে সবার আগে বিভিন্ন ধরনের এআই রিলেটেড টিপস টিক্স চলে যাবে। দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।